মক্কার কাফেরদের শিরিকের ধরন কি ছিল? আপনাদের কাছে একটি প্রশ্ন ঘুরপাক খেতে পারে, তার জন্য এই প্রশ্নটি উত্তর নিয়ে আসলাম। যাদের কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছিল তাদের শিরিকের ধরন কি ছিল বা তারা কোন ধরনের শিরিক করত? তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের প্রশ্নের উত্তর খুঁজে পাবেন ইনশাআল্লাহ। যাদের নিকট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছিল তারা তাওহীদের, রুবুবিয়াতের আল্লাহর সাথে কাউকে শিরিক করত না। কোরআনুল কারিমে ভাষা অনুযায়ী জানা যায় যে তারা একমাত্র তাওহীদে উলুহিয়াতে আল্লাহর সাথে শিরিক করত। রুবুবিয়াতের ক্ষেত্রে তাদের বিশ্বাস ছিল যে আল্লাহ একমাত্র রব বা পালনকর্তা, তিনি অসহায়ের ডাকে সাড়া দেন এবং বিপদ আপদ দূর করেন। কিন্তু তারা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অন্যকে শিরিক করত। এ ধরনের শিরিক মুসলিমকে ঈমান থেকে বের করে দেয়, কেননা তাওহীদের অর্থ হল আল্লাহকে ইবাদতের ক্ষেত্রে একক করা। আল্লাহর জন্য কতিপয় নির্দিষ্ট হক রয়েছে যা একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত করা ওয়াজিব। এ হকগুলো তিন প্রকার: মালিকানার অধিকার, ইবাদত পাওয়ার অধিকার, নাম ও গুণাবলীর অধিকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শিরিক করো না। সূরা নিসা 36 নম্বর আয়াত। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং তার জন্য নির্ধারিত করেছেন জাহান্নাম, এবং জালেমদের জন্য সাহায্যকারী থাকবে না। সূরা মাইদা 72 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার সাথে শিরিক করাকে ক্ষমা করেন না, তবে এর নিচে নিম্ন পর্যায়ের গুনাহও আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দেন। সূরা নিসা 48 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয় যারা আমার ইবাদত করে অহংকার করে তারা অচিরেই অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফের 60 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সূরা কাফিরুনে বলেন, বলো হে কাফেররা, আমি তার এবাদত করি না যার এবাদত তোমরা করো, এবং তোমরা তার এবাদতকারী নও যার এবাদত আমি করি, এবং আমি এবাদতকারী নই তার যার এবাদত তোমরা করে আসছো। সূরা কাফিরুন 1 থেকে 5 নম্বর আয়াত। আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন।